ওম নমঃ শিবায়। বন্ধুরা, শিব মহাপুরাণ কাব্যে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আশা ভগবান শিবের এই দিব্যলীলা শ্রবণ করে আপনাদের আনন্দ ও আধ্যাত্মিকতার অনুভূতি হচ্ছে। তাহলে আসুন আজ আবারও শুরু করি শিব মহাপুরাণ কাব্যের পরবর্তী পর্ব। বেদব্যাসজি বললেন, হে সর্বজ্ঞ সনত কুমারজি, আপনি অনুগ্রহ করে প্রেম ভরে এমন এক আশ্চর্য সুন্দর কাহিনী বলছেন যা ভগবান শঙ্করের করুণায় পূর্ণ। এবার আমি ভগবান সেই উত্তম চরিত্রের প্রসঙ্গ শুনতে চাই যেখানে তিনি প্রসন্ন হয়ে বানাসুরকে গণনায়ক পদ প্রদান করেছিলেন। এই উত্তরে সনত কুমার বললেন, হে ব্যাসজি, পরমাত্মা শম্ভুর সেই কাহিনী যেখানে তিনি আনন্দিত হয়ে বানাসুরকে গণনায়ক বানিয়েছিলেন, এখন তা আমার মুখে শুনুন। এই কাহিনীতে ভগবান শঙ্করের সেই সুন্দর চরিত্রও আছে যেখানে তিনি বানাসুরের উপর অনুগ্রহ করে শ্রীকৃষ্ণের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন। হে ব্যাসজি, দক্ষ প্রজাপতি তেরো কন্যা ছিলেন কশ্যপ মুনির পত্নী। তারা সকলেই পতিব্রতা ও সুশীলা ছিলেন। তাদের মধ্যে দিদি ছিল জ্যেষ্ঠা, যার গর্ভজাত পুত্রদের দৈত্য বলা হয়, এবং অন্য পত্নীদের গর্ভ থেকেও দেবতা ও চলমান অচলমান সহ প্রাণের জন্ম হয়েছিল। জ্যেষ্ঠা স্ত্রী দিদির গর্ভ থেকে প্রথমে দুই মহাবলী পুত্র জন্ম হয়েছিল। তাদের প্রথম নাম হিরণ্যকশিপু এবং ছোট ভাইয়ের নাম ছিল হিরণ্যাক্ষ। হিরণ্যকশিপুর চার পুত্র ছিল, প্রহ্লাদ, অনুলাদ, সহলাদ এবং প্রহ্লাদ। তাদের মধ্যে প্রহ্লাদ ছিল ইন্দ্রিয়জয়ী ও মহান বিষ্ণু ভক্ত। তার বিনাশ করার ক্ষমতা কোনো দৈত্যেরও ছিল না। প্রহ্লাদের পুত্র ছিল বিরোচন। তিনি বেদজ্ঞের মধ্যে শ্রেষ্ঠ ছিলেন। একবার ব্রাহ্মণ রূপে ভিক্ষা করতে আসা ইন্দ্রকে তিনি নিজের মস্তকে দান করেছিলেন। বিরোচনের পুত্র ছিল মহাদাতা, মহাশিবভক্ত মহারাজ বলি। তিনি বামন রূপে আগত ভগবান বিষ্ণুকে সমগ্র পৃথিবী দান করে দিয়েছিলেন। বলির ঔরস পুত্র ছিলেন বান। তিনি শিবভক্ত, উদার বুদ্ধি, সত্যব্রতধারী এবং হাজার হাজার দান প্রদানকারী ছিলেন। এই অসুররাজ পূর্বকালে ত্রিলোক ও ত্রিলোকাধিপতিদের বলপূর্বক জয় করে শোণিতপুরে নিজের রাজধানী স্থাপন করেছিলেন এবং সেখানেই রাজ্য পরিচালনা করতেন। সেই সময় দেবগণ ভগবান শঙ্করের করুণায় এই শিবভক্ত বানাসুরের অনুচরের ন্যায় ছিলেন। তার রাজ্যে দেবতাদের ছাড়া অন্য কোনো প্রজা কষ্টভোগ করত না। এক সময় এই মহাসুর তার সহস্র বাহু দিয়ে তালি বাজাতে বাজাতে তাণ্ডব নৃত্য করে মহেশ্বর শিবকে আনন্দিত করতে লাগলেন।
তার এই নৃত্যে ভগবৎসল শঙ্কর সন্তুষ্ট হলেন। তিনি প্রসন্ন হয়ে তার দিকে চাইলেন এবং মহাসুর বানকে বরদান করবার ইচ্ছা প্রকাশ করলেন। বানাসুর শিবভক্তদের মধ্যে শ্রেষ্ঠ এবং পরম জ্ঞানী ছিলেন। তিনি প্রণাম করে ভগবান শঙ্করের স্তব করে বললেন, হে প্রভু, আপনি আমার রক্ষক হয়ে যান। পুত্র ও গণদের সঙ্গে আমার নগরের প্রধান হয়ে সর্বত্রভাবে প্রীতি রক্ষা করে আমার কাছেই বাস করুন। বাস্তবে বলির পুত্র বান আসলে শিবজির মায়ায় মোহগ্রস্ত হয়ে পড়েছিল। এই জন্যই তিনি মুক্তিদাতা দুর্বাধ্য মহেশ্বরকে পেয়েও এমন বরদান প্রার্থনা করলেন। তখন ঐশ্বর্যশালী ভগবৎসল শম্ভু তাকে সেই বর দিয়ে পুত্র ও গণদের সঙ্গে স্নেহ ভরে সেখানে বাস করতে লাগলেন। একবার বানাসুরের মধ্যে বড় অহংকার হলো। তিনি তাণ্ডব নৃত্য করে শঙ্করকে সন্তুষ্ট করেছেন। যখন বানাসুর বুঝলেন যে পার্বতী বল্লভ শিব প্রসন্ন হয়েছেন, তখন তিনি হাত জোড় করে মাথা নত করে বললেন, হে প্রভু, এখন আমার একটি উত্তম কথা শুনুন। আপনার কৃপায় আমি বলবান হয়েছি। আপনি আমাকে যে হাজারটি বাহু দিয়েছেন তা এখন আমার কাছে এক বিরাট বোঝা হয়ে দাঁড়িয়েছে, কারণ এই ত্রিলোকে আপনার ছাড়া আমার সমান কোনো যোদ্ধা দেখতে পাচ্ছি না। যুদ্ধ ছাড়া পাহাড় সম সহস্র বাহু নিয়ে আমি কি করব? আমার এই বলিষ্ঠ বাহুগুলির চুলকানি মেটানোর জন্যই যুদ্ধের আশঙ্কায় নগর ও পাহাড় ভেঙে চুরে দিগ্বিজয়ের উদ্দেশ্যে বেরিয়েছিলাম, কিন্তু সবেই ভীত হয়ে পালিয়ে গেছে। আমি যমকে করলাম যোদ্ধা, অগ্নিকে মহৎ কর্মকারী, বরুণকে গোরক্ষক, কুবেরকে গজাধ্যক্ষ, নির্বৃত্তিকে সোয়ানবৃদ্ধ অর্থাৎ দাসী, আর ইন্দ্রকে জয় করলাম চিরদিনের জন্য নিজের দাস বানিয়ে রেখেছি। হে প্রভু, এখন আপনি এমন কোন যোদ্ধার কথা বলুন যার সঙ্গে যুদ্ধ করে আমার এই বাহুগুলি হয় শত্রুর হাতে কেটে যাবে, নয়তো জর্জরিত হয়ে ঝরে পড়বে, অথবা আমি তার বাহুগুলিকে হাজার প্রকারে ছিন্ন ভিন্ন করে ফেলবো। আমি এমন যুদ্ধ করতে চাই। তার এই কথা শুনে ভগবান শিব ক্রুদ্ধ হলেন। তিনি অট্টহাস্য করে বললেন, ওরে অভিমানী, হে দৈত্যকুলে জন্মালো নীচ অধম, ধিক্কার তোকে। তুই বলির পুত্র এবং আমার ভক্ত, তোর পক্ষে এমন কথা বলার শোভা পায় না। তোর অহংকার অবশ্যই ভাঙবে। তুই খুব শিগগিরই আমার সমান বলশালী কারো সঙ্গে হঠাৎ এক ভয়ঙ্কর যুদ্ধ পেয়ে যাবি। সেই যুদ্ধে তোর এই পাহাড় সম বাহুগুলি অস্ত্র শস্ত্রের আঘাতে কঠোর মতো ছিন্ন ভিন্ন হয়ে মাটিতে পড়ে যাবে। তোর রাজ্য নষ্ট হয়ে যাবে, পতন হবে। যেদিন তোর অস্ত্রাগারে স্থাপিত এই মানুষ মাথাওয়ালা ময়ূর ধ্বজা বাতাস ছাড়াই নিজে থেকে পতিত হবে, সেদিন মনে করবি এবার সেই ভয়ঙ্কর যুদ্ধ আসছে, যেখানে তুই সব হারাবি। তখন সেখানে যুদ্ধে যাস, তোর ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে।
এই বলে ভগবান শিব নীরব হয়ে গেলেন। এ কথা শুনে দেবপুষ্পের কুড়ি হাতে ভরে বানাসুর রুদ্রের পূজা করলেন এবং মহাদেবকে প্রণাম করে নিচের গৃহে ফিরে গেলেন। তারপর কোনো এক সময় দৈবক্রমে তার সেই ধ্বজা নিয়ে নিজে থেকেই ভেঙে পড়ল এবং এই দেখে বানাসুর আনন্দিত হলেন এবং যুদ্ধের প্রস্তুতি শুরু করলেন। মনে মনে ভাবতে লাগলেন, কোন দেশ থেকে সে যুদ্ধপ্রিয় যোদ্ধা আসবে যে নানা রকম অস্ত্রে পটু হবে এবং আমার সহস্র বাহু খেটে ফেলবে। আমিও আমার তীক্ষ্ণ অস্ত্রে তাকে শত টুকরো করে দেব। ঠিক সেই সময় সেই কাল এসে গেল। একদিন বানাসুরের কন্যা উষা বৈশাখ মাসে মাধবের পূজা করে শুভ শৃঙ্গারে সজ্জিত হয়ে রাত্রিবেলায় নিজের অন্তঃপুরে ঘুমাচ্ছিলেন। তখন দেবী পার্বতীর শক্তিতে উষা স্বপ্নে শ্রীকৃষ্ণের পৌত্র অনিরুদ্ধের সঙ্গে মিলিত হলেন। জেগে উঠে তিনি ব্যাকুল হয়ে গেলেন। তিনি নিজ সখী চিত্রলেখাকে বললেন, স্বপ্নে যার সঙ্গে দেখা হয়েছে সেই পুরুষকে আমার কাছে এনে দাও না। তখন চিত্রলেখা বললেন, হে দেবী, আপনি স্বপ্নে যাকে দেখেছেন তাকে আমি কি করে আনবো যখন আমি তাকে চিনিই না? চিত্রলেখার এমন কথা শোনার পর দানবকন্যা উষা প্রেমে অন্ধ হয়ে প্রাণত্যাগের সিদ্ধান্ত নিল। তখন সেই দিনই তার সখী তাকে রক্ষা করল। কুম্ভাণ্ডের কন্যা চিত্রলেখা অত্যন্ত বুদ্ধিমতী ছিলেন। সে বানকন্যা উষাকে আবারও বলতে লাগলো, হে সখী, যে পুরুষ তোমার মনকে চুরি করেছে তাকে অত্যন্ত চিনে দাও। সে যদি ত্রিলোকের কোথাও থাকে আমি তাকে নিয়ে আসবো এবং তোমার দুঃখ দূর করব। এইভাবে বলে চিত্রলেখা একটি কাপড়ের পর্দায় দেবতা, দানব, অসুর, গন্ধর্ব, সিদ্ধ, নাগ, যক্ষ প্রভৃতির ছবি আঁকলো। তারপর সে মানুষের ছবি আঁকলো। মানবদের চিত্রাঙ্কনে যখন বিষ্ণু বংশীয়দের প্রসঙ্গ এলো, তখন সে সুর, বাসুদেব, রাম, কৃষ্ণ এবং নরশ্রেষ্ঠ প্রদ্যুম্নের ছবি আঁকলো। এরপর যখন প্রদ্যুম্নের পুত্র অনিরুদ্ধের ছবি আঁকলো, তখন তা দেখে উষা লজ্জায় মাথা নত করলো এবং তার হৃদয় আনন্দে পরিপূর্ণ হয়ে উঠল। তখন উষা বলল, সখী, যিনি রাত্রে আমার কাছে এসেছিলেন এবং দ্রুত আমার চিত্ত রত্ন চুরি করেছিলেন, তিনি এই পুরুষ। এরপর উষার অনুরোধে চিত্রলেখা জ্যেষ্ঠ কৃষ্ণ চতুর্দশী তৃতীয় প্রহরে দ্বারকাপুরীতে গিয়ে এক নিমেষে প্রাসাদের শয্যায় শায়িত অনিরুদ্ধকে তুলে নিয়ে এলো। সে ছিল এক দিব্য যোগিনী। উষা নিজের প্রিয়তমকে পেয়ে আনন্দিত হলেন এবং একত্রে অনিরুদ্ধ ও উষা একসঙ্গে বসবাস করতে লাগলেন। এদিকে অন্তঃপুরের দ্বাররক্ষীরা কিছু লক্ষণ এবং অনুমান থেকে এই ঘটনা জানতে পারল। তারা সেই দেহধারী মনোরম, সাহসী ও মনোনীত নবযুবককে রাজকন্যার সঙ্গে মিলনরত অবস্থায় দেখেছিল। তাই তারা গিয়ে সমস্ত ঘটনা বানাসুরকে জানিয়ে দিল।
হে মহাবাহু দানবরাজ, এ কোনো ইন্দ্র নয় যে রূপ বদলে আপনার কন্যাকে ভোগ করছে। জানা নেই কে সে, কোন পুরুষ এখানে লুকিয়ে আছে। আপনি নিজেই এসে দেখুন এবং যা উপযুক্ত মনে হয় তাই করুন। দ্বাররক্ষীদের কথা শুনে মহাবলী দানবরাজ বিস্মিত হলেন। ক্রুদ্ধ হয়ে তিনি অন্তঃপুরে প্রবেশ করলেন। সেখানে গিয়ে তিনি দেহধারী অনিরুদ্ধকে দেখলেন। তারপর তার শক্তি পরীক্ষার জন্য দশ হাজার সৈন্য পাঠিয়ে আজ্ঞা দিলেন, ওকে হত্যা করো। সেনারা অনিরুদ্ধের উপর আক্রমণ করলো আর অনিরুদ্ধ মুহূর্তে দশ হাজার সৈন্যকে মৃত্যুর মুখে পাঠিয়ে দিল। এরপর অসংখ্য সৈন্যের বাহিনী আসতে লাগলো, কিন্তু অনিরুদ্ধ তাকে সবাইকে বিনাশ করতে লাগলো। তারপর তিনি বানাসুরকে বধ করবার জন্য হাতে একটি শক্তি নিলেন এবং তাই দিয়ে বানাসুরের উপর আঘাত করলেন। গভীর আঘাত পেয়ে বানাসুর সঙ্গে সঙ্গে ঘোড়াসহ অন্তর্ধান করলেন। এরপর প্রতারণা করে বানাসুর নাগপাশ দিয়ে অনিরুদ্ধকে বেঁধে ফেললেন। এভাবেই তাকে বেঁধে খাঁচায় বন্দি করে ক্রুদ্ধ হয়ে মহাবলী সুতপুত্রকে বললেন, ঘাস ফুসে ঢাকা এক গভীর কূপে ফেলে এ পাপীকে মেরে ফেলো। এ কথা শুনে উত্তম মন্ত্রীদের মধ্যে শ্রেষ্ঠ ধর্মবুদ্ধি সম্পন্ন নিশাচর কুম্ভাণ্ড বানাসুরকে বলল, হে দেবরাজ, কিছু চিন্তা করুন। আমার মতে এই কর্মটি যথাযথ নয়, কারণ এর মৃত্যুর ফলে আপনার আত্মাই ক্ষতিগ্রস্ত হবে। পরম পরমাক্রমে এটি বিষ্ণুর সমান প্রতীয়মান হচ্ছে, সাহসে এটি শৈলী মৌলির সমতা করেছে। এই অবস্থায় পৌঁছে একটি পুরুষার্থে দৃঢ়তা রয়েছে। এমন বীর যে নাগেরা জোর করে দংশন করেছে, তবুও আমাদের তৃণসম মনে করছে। কুম্ভাসক ছিলেন রাজনীতি বিশারদদের মধ্যে শ্রেষ্ঠ। বানাসুরকে এইভাবে বলার পর তিনি অনিরুদ্ধের দিকে ফিরে বললেন, হে নরাধাম, তুমি কি বীরবর দানবরাজের স্তব করো? বিনীতভাবে বলো, আমি পরাজিত হয়েছি। এভাবে বারবার বলো এবং হাত জোড় করে প্রণাম করো, নতুবা তোমাকে বেঁধে আরো কষ্ট দেবে। এর উত্তরে অনিরুদ্ধ বললেন, হে দানবরাজ নিশাচর, তোমার ক্ষত্রিয় ধর্ম সম্বন্ধে আমার কোনো জ্ঞানই নেই। একজন সুরবীরের পক্ষে ভীরুতা প্রদর্শন করা এবং যুদ্ধ থেকে মুখ ফিরিয়ে পালিয়ে যাওয়া মৃত্যুর চেয়ে বড় কষ্টদায়ক। এভাবে অনিরুদ্ধ বহু বিরচিত কথা বললেন। তার কথা শুনে বানাসুর অত্যন্ত বিস্মিত হলেন এবং একই সঙ্গে ক্রুদ্ধও হলেন। ঠিক সেই সময় বানাসুরকে আশ্বস্ত করে আকাশ থেকে এক অদৃশ্য বাণী শোনা গেল, হে মহাবলী বান, তুমি বলির পুত্র, তাই কিছু চিন্তা করো। হে পরম বুদ্ধিমান শিবভক্ত, তোমার জন্য ক্রোধ করা শোভন নয়। শ্রী ভগবান সকল প্রাণীর ঈশ্বর ও পরমেশ্বর, তার ইচ্ছায় দুর্বলকেও বলবান বলে গণ্য করতে হয়। মন থেকে এই ভাবনা নিয়ে শান্ত হও। নানাবিধ লীলা রচনায় পরসঙ্গ ভগবৎসল ভগবান শঙ্কর অহংকারী বিনাশকারী। এই সময় তিনিই তোমার অহংকার ভাঙবেন।
এই বলে আকাশবাণী মিলিয়ে গেল। আকাশবাণীর কথা শুনে বানাসুর অনিরুদ্ধকে হত্যার ভাবনা ত্যাগ করল। তারপর বিশালাকার নাগপাশে বাঁধা অবস্থায় অনিরুদ্ধ তখনই দুর্গা দেবীর স্মরণ করলেন। তিনি প্রার্থনা করলেন, হে দেবী, আমি নাগপাশে আবদ্ধ আর নাগপাশের বীজ জ্বালায় পুড়ে যাচ্ছি, অতএব দ্রুত আগমন করুন এবং আমাকে রক্ষা করুন। যখন অনিরুদ্ধ পেশা কালো কয়লার মতো কৃষ্ণবর্ণা কালীকে এভাবে সন্তুষ্ট করলেন, তখন জ্যেষ্ঠ কালী চতুর কৃষ্ণ চতুর্দশীর মধ্যরাত্রে তিনি সেখানে আবির্ভূত হলেন। তিনি সাপের ন্যায় বেষ্টন করা সেই খাঁচা ভেঙে ফেললেন এবং এভাবেই দুর্গা অনিরুদ্ধকে মুক্ত করে আবার অন্তঃপুরে পৌঁছে দিলেন। এরপর তিনি সেখান থেকে অন্তর্ধান করলেন। এভাবেই শিবের শক্তি স্বরূপা দেবীর কৃপায় অনিরুদ্ধ দুঃখ থেকে মুক্তি পেলেন এবং সমস্ত কষ্ট দূর হয়ে গেল। আর তিনি আবার নিজের প্রিয়তম উষার সঙ্গে সুখে বসবাস করতে লাগলো। এদিকে পুত্র অনিরুদ্ধ অদৃশ্য হয়ে যাওয়ার খবর নারদজির মুখে শুনে যে বানাসুর তাকে নাগপাশে বেঁধেছে, বারো অক্ষৌহিণী সৈন্য নিয়ে প্রদ্যুম্ন প্রমুখ বীরদের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ শোণিতপুরে আক্রমণ করলেন। ওদিকে ভগবান রুদ্র তার ভক্তের পক্ষে যুদ্ধের সাজে প্রস্তুত হলেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ ও শিবজির মধ্যে এক মহাযুদ্ধ শুরু হলো। উভয় পক্ষ থেকেই জরাস্ত্র নিক্ষিপ্ত হলো। অবশেষে শ্রীকৃষ্ণ স্বয়ং শ্রী রুদ্রের কাছে গিয়ে বললেন, হে প্রভু, আপনি গুণের ঊর্ধ্বে থেকেও গুণ দিয়েই গুণকে প্রকাশ করেন। হে অজিতেন্দ্রীয় পুরুষ, প্রারম্ভ বেশে এই মানব জন্ম পেয়েও আপনার পদে প্রেম করে না, সে শোচনীয় ও আত্মবঞ্চক। আপনি এই অহংকারী বানকে অভিশাপ দিয়েছিলেন, তাই আপনার আজ্ঞায় আমি বানাসুরের বাহু ছেদ করতে এসেছি। আপনি আমাকে অনুমতি দিন যাতে আপনার অভিশাপ ব্যর্থ না হয়। তখন ভগবান মহেশ্বর বললেন, তুমি ঠিকই বলেছ, আমি এই দানবরাজকে অভিশাপ দিয়েছিলাম এবং আমার আজ্ঞায় সে এখন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আছে। কিন্তু আমি ভক্তদের অধীন থাকি, আমার সামনে বানের বাহু কিভাবে কাটা যায় বলো? তাই প্রথমে তুমি ঝুম্বনাস্ত্র দ্বারা আমাকে জড়িয়ে দাও, তারপর তোমার ইচ্ছার মতো কাজ তুমি সম্পন্ন করো। ভগবান শিবের কথা শুনে ভগবান শ্রীহরি সঙ্গে সঙ্গেই নিজের ধনুককে ঝুম্বনাস্ত্র সূচন করলেন, তা পিনাক পানে শঙ্করের দিকে নিক্ষেপ করলেন। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বানাসুরের সমগ্র সোনার উপর খড়গ, গদা ও খ্রিস্টি প্রভৃতি অস্ত্রে বিনাশ চালালেন। যখন ভগবান রুদ্রের লীলাবশে পুত্র ও গণসহ নিদ্রিত হলেন, তখন দানবরাজ বানাসুর শ্রীকৃষ্ণের সঙ্গে যুদ্ধ করতে এলেন। তখন ভয়ঙ্কর যুদ্ধ শুরু হলো যা দীর্ঘকাল ধরে চলল। অবশেষে ভগবান শ্রীকৃষ্ণ তার অমোঘ সুদর্শন চক্র দ্বারা বানের বাহু ছেদ করে কেটে ফেললেন।
শেষে তার মাত্র চারটি সুন্দর বাহু অবশিষ্ট রইল এবং ভগবান শঙ্করের কৃপায় তার যন্ত্রণা দ্রুত দূর হয়ে গেল। যখন বানাসুরের স্মৃতি লোপ পেল এবং তিনি বীরভাব লাভ করলেন, তখন শ্রীকৃষ্ণ তার মস্তক ছেদন করার জন্য প্রস্তুত হলেন। কিন্তু ভগবান শঙ্কর নিজের মোহনিদ্রা ত্যাগ করে উঠে দাঁড়ালেন এবং বললেন, হে দেবকী নন্দন, আপনি বাণের মস্তক ছেদন করবেন না, সুদর্শন চক্র ফিরিয়ে নিন। আপনার এই চক্র সর্বদাই আমার ভক্তের জন্য অমোঘ। আমি বানাসুরকে বর দিয়েছি যে তাকে মৃত্যুভয় স্পর্শ করবে না। আমার এই বাক্য সর্বদা সত্য হওয়া উচিত। এখন আপনি যুদ্ধ বন্ধ করুন এবং বরবধূকে সঙ্গে নিয়ে নিজের গৃহে ফিরে যান। এমন বলার পর মহেশ্বর শ্রীশঙ্কর উভয়ের মধ্যেই বন্ধুত্ব করিয়ে দিলেন এবং তাদের অনুমতি নিয়ে তিনি পুত্রগণ ও ভক্তিগণ সহ নিজের বাসস্থানে চলে গেলেন। ভগবান শ্রীকৃষ্ণ সুদর্শন চক্র ফিরিয়ে নিলেন এবং বিজয় মণ্ডিত হয়ে বানাসুরের অন্তঃপুরে উপস্থিত হলেন। সেখানে তিনি উষাসহ অনিরুদ্ধকে আশ্বস্ত করলেন এবং বাণ কর্তৃক প্রদত্ত নানা রকম রত্ন দ্বারা গ্রহণ করলেন। তারপর শিবের আদেশে তার সমস্ত কাজ পূর্ণ হলো। বালির পুত্র বানাসুর অনুমতি পেয়ে পরিবার সহ নিজের নগরীতে ফিরে গেলেন। এদিকে নন্দীশ্বর বানাসুরকে বুঝিয়ে বলল, হে ভক্ত সাদুল্য, তুমি বারবার শিবজির স্মরণ করো, তিনি ভক্তদের প্রতি অনুকম্পনশীল, শান্ত হও। এমন বলায় মহামানসিক বাণ দেশশূন্য হয়ে নন্দীর উপদেশ ধৈর্য ধারণ করে অবিলম্বে শিবের স্থান অভিমুখে রওনা হলো। সেখানে পৌঁছে তিনি নানা প্রকার স্রোতের মাধ্যমে শিবজি স্তব করতে লাগলেন এবং প্রণাম জানালেন ও পুনরায় একবার তাণ্ডব নৃত্য করে ভগবান শিবকে সন্তুষ্ট করতে লাগলেন। তার এই তাণ্ডব নৃত্যে ভগবান শিব সন্তুষ্ট হলেন এবং বললেন, হে আমার প্রিয় বাণ, তোমার নৃত্যে আমি বড়ই সন্তুষ্ট হয়েছি, বলো এখন তোমার কি অভিলাষ? তখন বানাসুর বললেন, হে শম্ভু, আমার আঘাত যেন সেরে যায়, বাহুযুদ্ধের শক্তি যেন অটুট থাকে, আমি যেন অক্ষয় গণনায়কত্ব লাভ করি, শোণিতপুরে আমার কন্যা উষার পুত্র অর্থাৎ আমার দৌহিত্র যেন রাজ্য পায়, দেবতাদের সঙ্গে আমার বিশেষত বোন বিষ্ণুর সঙ্গে আমার বৈভভাব মুছে থাক, আমার মধ্যে রজগুণ তমগুণযুক্ত দানবীয় স্বভাব আর কখনো উদয় না হয়, আমি যেন সর্বদা নির্লিপ্ত সভ্য ভক্ত থাকি এবং শিব ভক্তদের প্রতি আমার স্নেহ এবং সমস্ত প্রাণের প্রতি দয়াভাব অটুট থাকে। এভাবেই ভগবান বিষ্ণুর কাছে বর প্রার্থনা করে বালিপুত্র মহাসুর বানাসুর হাত জোড় করে রুদ্রের স্তব করতে লাগলেন। তখন তার চোখে প্রেমাশ্রু ঝলমল করছিল। পরে স্তব ও প্রণাম শেষে তিনি নীরব হলেন। নিজ ভক্ত বানাসুরের প্রার্থনা শুনে ভগবান শিব বললেন, তুমি যা যা চেয়েছো সবই পূর্ণ হবে।
এমন বলে তিনি সেখান থেকে অন্তর্ধান করলেন। হে ব্যাসজি, এখন আপনি পরম প্রেম ভরে সেই কাহিনী শুনুন যেখানে ভগবান শিব ত্রিশূল দ্বারা দানবরাজ গজাসুরকে বধ করেছিলেন। গজাসুর ছিলেন মহিষাসুরের পুত্র। যখন সে শুনল দেবতাদের প্রেরণায় দেবী আমার পিতাকে বধ করেছেন, তখন প্রতিশোধনের বাসনায় সে কঠোর তপস্যা শুরু করলো। তার তপের তেজে সম্মুক্ত দহন শুরু হলো। দেবতারা ব্রহ্মাজির কাছে গিয়ে তাদের দুঃখ জানালো। তখন ব্রহ্মাজি প্রকাশিত হয়ে তার প্রার্থনা অনুযায়ী তাকে বর দিল, তুমি কামবশত মানুষ বা নারী কারো দ্বারা নিহিত হবে না, তুমি মহাবলী এবং অজেয় থাকবে। বর পেয়ে সে গর্ভে উন্মুক্ত হলো, সব দিক এবং সব লোকপালদের স্থান দখল করলো এবং শেষে ভগবান শঙ্করের রাজধানী আনন্দবন কাশীতে গিয়ে সবার উপর অত্যাচার শুরু করলো। তখন দেবতারা ভগবান শঙ্করের কাছে প্রার্থনা করলেন। শঙ্কর ভীষণ যুদ্ধ গজাসুরকে পরাজিত করলেন এবং ত্রিশূল বদ্ধ করলেন। তখন গজাসুর ভগবান শঙ্করের স্তব করলেন। তার স্তব শুনে প্রসন্ন হয়ে ভগবান শিব বললেন, বর চাও। তখন গজাসুর বললেন, হে দিব্যম্বর স্বরূপ মহেশান, যদি আপনি আমার উপর প্রসন্ন হন তবে আপনার ত্রিশূলের অগ্নিতে পবিত্র হওয়া আমার এই চর্মটি আপনি সর্বদা ধারণ করুন। আমি পূর্ণগন্ধের ভাণ্ডার, তাই আমার এই চর্ম যুগ যুগান্তর তীব্র তপগ্নিতে দগ্ধ হয়নি এবং হবেও না। যদি আমার এই চর্ম পূর্ণময় না হতো তবে এ যুদ্ধে আপনার অঙ্গের সংস্পর্শ কিভাবে পেত? যদি আপনি অনুমতি দেন তবে আমাকে আরেকটি বর দিন। আজ থেকে আপনার নাম কৃত্তিবাস নামে প্রসিদ্ধ হোক। গজাসুরের কথা শুনে ভক্তবৎসল শঙ্কর বললেন, আচ্ছা তাই হবে। তারপর ভগবান শিব বললেন, হে দানবরাজ, তোমার এই পবিত্র দেহ আমার এই মুক্তি সাধন ক্ষেত্র কাশীতে আমার লিঙ্গরূপে অবস্থান করবে, আর এর নাম হবে কৃত্তিবাসেশ্বর। এটি সমগ্র প্রাণের মধ্যে মুক্তিদাতা, মহাপাপের বিনাশক, সমস্ত লিঙ্গের মধ্যে শিরোমণি এবং মোক্ষদায়ক হবে। এমন বলার পর ভগবান শিব গজাসুরের সেই বিশাল চর্মটি গায়ে জড়ালেন এবং সেই দিন এক বিশাল উৎসব পালিত হলো। কাশীবাসী সমগ্র জনতা ও প্রমোদগণ আনন্দে ভরে উঠল। চারিদিক প্রসন্নতা ও দিব্যতার পরিবেশ ছড়িয়ে পড়ল এবং এর সাথে আজকে শিব মহাপুরাণ কাহিনীর একটি বিরাম নিচ্ছি। আবার দেখা হবে আগামীকাল এই শিব মহাপুরাণ কাহিনীর পরবর্তী পর্ব নিয়ে আমাদের প্রিয় চ্যানেল ধর্মকথা Shampa তে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।